চারিদিকে থেমে থেমে বৃষ্টি, ঘূর্ণিঝড় অশনির কারণে সারা দেশেই কম বেশি বৃষ্টিপাত হচ্ছে। এই বৃষ্টির মধ্যে ছাতা মাথায় আপনাদের কাছে আসার কারণ হলো, আমি এখন দাঁড়িয়ে আছি ছাদ কৃষি লার্নিং সেন্টার নন্দীগ্রাম বগুড়াতে। এই বৃষ্টির সময়ে ছাদ বাগান তথা মাঠ পর্যায়ে ফসলের বিশেষ গুরুত্ব বা যত্ন আপনাকে নিতে হবে। বিশেষ করে ছাদ বাগান যারা করেছেন বা ছাদ কৃষি করেছেন, এই যে গাছগুলো লাগানো রয়েছে, টবে লাগানো আছে, ড্রামে লাগানো আছে, এখানে কিন্তু পানি জমে যাচ্ছে। তাই বৃষ্টির পরপরই আপনাকে এই পানি দ্রুত অপসারণের ব্যবস্থা নিতে হবে, তা না হলে গাছের গোড়া পচে যাবে, মশার বংশ বিস্তার হতে পারে। আর মাঠ ফসলের ব্যাপারে যাদের মাঠে এখন বোরো ফসল রয়েছে, বিশেষ করে আশি ভাগ পেকে গেলেই সেই বোরো ফসল কর্তনের উদ্যোগ নিতে হবে। আরেকটি বিষয়, উদ্যানতাত্ত্বিক যে সমস্ত ফসল রয়েছে যেমন আখ, কলা গাছ, এগুলোতে খুঁটির ব্যবস্থা করতে হবে যাতে এগুলো হেলে না পড়ে। আর সবজি জাতীয় যে সমস্ত ফসল রয়েছে যেমন করলা, শসা, এইগুলো পরিপক্ক হয়ে গেলেই দ্রুত উঠিয়ে ফেলতে হবে, তাতে বৃষ্টি বা ক্ষতির হাত থেকে আপনি আপনার ফসলকে রক্ষা করতে পারবেন। আরেকটি বিষয়, আবহাওয়া সংক্রান্ত তথ্য বা পরামর্শ পেতে হলে আপনি খুব সহজেই আপনার যে স্মার্টফোনটি রয়েছে সেটির মাধ্যমে খুব সহজেই আপনি এটি পেতে পারেন। কিভাবে পাবেন? আপনি গুগলের প্লে স্টোরে গিয়ে বামিস পোর্টাল অ্যাপটি ডাউনলোড করলে সেখানে আপনি বিশেষ যে পরামর্শ অপশনটি রয়েছে সেই অপশনে ক্লিক করলেই আপনি এই চলমান আবহাওয়ার আগাম বার্তাটি পাবেন, যার ফলে আপনি যদি সচেতন হন তাহলে আপনার ফসল সুরক্ষিত থাকবে অনেকটাই।